ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন এলাকায় আন্তনগর কালনী এক্সপ্রেস ট্রেন থেকে প্রায় ছয় লাখ সত্তর হাজার টাকা মূল্যের বিপুল পরিমাণ বিদেশি সিগারেট জব্দ করেছে রেলওয়ে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। শনিবার দুপুরে সিলেট রেলওয়ে জেলার পুলিশ সুপার মোহাম্মদ শফিকুর রহমানের নির্দেশে এবং আখাউড়া সার্কেলের সহকারী পুলিশ সুপারের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। রেলওয়ে ডিবি সূত্র জানায়, গোপন সংবাদের ভিত্তিতে এসআই মোহাম্মদ আবু কাউসার সঙ্গীয় ফোর্স সহ ট্রেনের খাবার গাড়িতে অভিযান চালান। এ সময় সিগারেটের কার্টনের ওপর বসা অবস্থায় স্বদেশ সাহা নামের এক ব্যক্তিকে আটক করা হয়। নরসিংদীর বাসিন্দা স্বদেশ সাহার কাছ থেকে একশো পঁয়তাল্লিশ কার্টুন অরেস, একশো আঠারো কার্টুন মন্ড এবং আটচল্লিশ কার্টুন প্যাট্রন ব্র্যান্ডের বিদেশি সিগারেট উদ্ধার করা হয়। তবে তিনি এসব সিগারেটের কোনো ট্যাক্স চালান দেখাতে পারেননি। আখাউড়া রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম শফিকুল ইসলাম জানান, ঘটনাটি বিশেষ ক্ষমতা আইনের পঁচিশ বি দুই ধারায় মামলা হিসেবে নথিভুক্ত করা হয়েছে। রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, যাত্রী নিরাপত্তা ও অবৈধ পণ্য পরিবহন বন্ধে এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে। তামান্না আক্তার মীরা, আগামী সকাল নিউজ, ঢাকা।